এই যে বন্ধুরা, আমরা জ্যাকিকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। আমার কোলে আদর খাচ্ছে আর হা হা করছে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে জ্যাকির, এখন একটু কমেছে ডাক্তার দেখিয়ে দেখিয়ে। আমরা এবার যাচ্ছি ওর ডক্টরের কাছে। আর কি বলতো, কোলে নিয়ে বসতে হচ্ছে, সিটের মধ্যে বসবে না, এমন নড়াচড়া করছে, গাড়ি চলছে, পড়ে যাওয়ার জোগাড় হচ্ছে, পড়ে যাবে বলে আমি চেপে ধরে রেখেছি ওকে। আর একটু মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, যেহেতু শরীর খারাপ আর গরমও লাগছে, যেহেতু এসি চালাচ্ছি, আবার কখনো ওর ঠান্ডা বেশি লেগে যাবে বলে। এই যে আমরা টালিগঞ্জ ঢুকবো, ঢুকছি আর কি। হ্যাঁ, দেখতে থাকো, টালিগঞ্জ দিয়ে আমরা যাব এখন। যাব দেখো নিউ আলিপুরের দিকে যাব, টালিগঞ্জ পার হচ্ছি আর কি। দুপাশে সবুজে ঘেরা গাছপালা, বাড়ি, তার সাথে রাস্তাটা বিশাল চওড়া। আর এটা করুণাময়ী থেকে টালিগঞ্জে ঢুকছি আর কি, মানে করুণাময়ী বলতে টালিগঞ্জের কাছে করুণাময়ীর কথা বলছি। এই দেখো একটা বিশাল বিল্ডিং, আকাশ ছোঁয়া, আকাশচুম্বী বহুতল বাড়ি এটা বলতে পারি। আর স্কুল বাসগুলো দাঁড়িয়ে আছে, এখনই বাঙ্গুর হসপিটাল আমি দেখতে পাবো, আমরা দেখতে পাবো, সেটাও আমি বলবো। আর অনেক স্পিডে গাড়ি যাচ্ছে বলে অসুবিধাও হচ্ছে কিছু বলতে। আর বিল্ডিংটার নাম আমি জানি না, তবে অফিসিয়াল মানে রেসিডেন্সিয়াল অফিসিয়াল সবই বলতে পারে। এই যে টালিগঞ্জে মোড়ে চলে এসছে, এক্ষুনি উত্তম কুমারের স্ট্যাচু দেখতে পাবে, দাঁড়াও দেখাচ্ছি। এইখানে তোমার হচ্ছে বাঙুর হসপিটাল আছে। এদিক ওদিক করে আমি দেখাচ্ছি ক্যামেরাটা। এদিকে মেট্রো লাইন, এই যে টালিগঞ্জ অবধি, এখান দিয়ে আর কি গড়িয়া যাচ্ছে এই লাইনটা। এবার মেট্রো স্টেশনটা আমি দেখাবো, এই পাশে দেখাচ্ছি, এ পাশে এমনি দেখাচ্ছি, এমনি ওই এই যে এখানেই তোমার হচ্ছে এই যে উত্তম কুমারের স্ট্যাচু, ওই যে দেখতে পাচ্ছ, ওখানেই একজন ভদ্রলোক হেলমেট ছাড়া স্কুটি চালাচ্ছে, আমার ক্যামেরায় ধরা পড়েছে। যাই হোক, এপা এপা এই পাশটায় এই মেট্রো টালিগঞ্জ মেট্রো বলছি, টালিগঞ্জ ট্রাম ডিপো আছে না, ওখানটায় ওই পাশটা আমি যেদিকে দেখাচ্ছি। এইবার আমি আবার মেট্রো স্টেশনের দিকে ক্যামেরাটা ধরেছি। মেট্রো স্টেশন টালিগঞ্জ, টালিগঞ্জের মেট্রো স্টেশন। আমার গাড়ি স্পিডে ছুটছে, সেই জন্যে এখানে কোনো স্লো করার ব্যাপার নেই। যাই হোক, এবার যাচ্ছে ও, নর্মাল একটা স্পিড আছে, জোরে যেতে এখানে পারবে না, জোরে গেলেই পুলিশে ধরবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, সিট বেল্ট বেঁধে নিয়ে যেতে হয়, না তো পুলিশ একটা ধরবেই। যাই হোক, এবার যাচ্ছি, চলো চলো। এবার যেতে যেতে এই যে পড়ছে আমার, দেখতে পাবো বাঙুর হসপিটাল, আমি দেখতে পাবো, দেখতে পাবো মানে তোমরাও দেখতে পাবে। দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি।
এই তো এটা টালিগঞ্জ চত্বরই সবটাই। এবার এই যে বাঙুর হসপিটাল, হ্যাঁ বাঙুর হসপিটাল এই যে রয়েছে। এবার এখান থেকে আমরা আবার এগোচ্ছি আনোয়ার শাহ রোডের দিকে। আনোয়ার শাহ রোড যেটা আর কি তোমার ওই টিপু সুলতান যে মসজিদ আছে ওইখানটা, ওই টিপু সুলতানের মসজিদের পাশ দিয়েই যে রাস্তাটা যাদবপুর থানা যাওয়া যায়, ইডিএফ, যাই হোক লর্ডস বেকারি, ওগুলো যাওয়া যায়।